শীতের রাতে আমরা ৩০০ ফিট গিয়ে খেয়েছিলাম গরুর লাল ভুনা এবং সাথে ছিল অ্যামেজিং সব সি ফুড এবং সাথে ছিল বিখ্যাত ৩০০ ফিটের হাঁসের কালা ভুনা দিয়ে চাপাটি রুটি। অ্যান্ড খাওয়া দাওয়া শেষ করে আমরা গিয়েছিলাম নীলা মার্কেটের সেই বিখ্যাত মিষ্টি খেতে।
এক টাকায় তাহলে একটা বিড়ি, এক টাকায় তাহলে একটা বিড়ি।
ঠিক এইভাবেই বলছিল একটা খেতে পারলে নাকি একটা জাম্বু সাইজ মিষ্টি সম্পূর্ণ ফ্রি। সো হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে দিনটা ছিল ফ্রাইডে অ্যান্ড ভাবলাম যেহেতু আজকে ফ্রাইডে সো একটু ঘোরাঘুরি করা যাক। সো হঠাৎ এক ফ্রেন্ড ফোন দিয়ে বললো যে চলে আয় আমাদের এলাকায়। সো বললাম কোথায়, বললো ডেমরা স্টাফ কোয়ার্টারে। তো শোনা মাত্রই আমরা বের হয়ে গেছি আমাদের মোটরসাইকেল দিয়ে। এখন আমরা আছি মোহাম্মদ হানিফ ফ্লাইওভারে। সো হানিফ ফ্লাইওভার দিয়ে ডেমরা স্টাফ কোয়ার্টার যাওয়ার সবচেয়ে ইজি ওয়ে। অ্যান্ড যাওয়ার পথে সবসময় দেখি পলাশি আসার সময় যে রাস্তাটা, এই রোডের মধ্যে অলওয়েজ হানিফ ফ্লাইওভার জ্যাম থাকে। সো কথা বলতে বলতে আমরা অলরেডি চলে আসি কাজলা ক্রস করে, ঠিক আগাচ্ছি হচ্ছে ডেমরা স্টাফ কোয়ার্টারের দিকে। সো ডেমরা স্টাফ কোয়ার্টারের এই হাইওয়েটা কিন্তু অনেক বেশি জোস। সো কথা বলতে বলতে অলরেডি আমরা চলে আসছি আমাদের ডেস্টিনেশনে এবং আসার পর সর্বপ্রথম আমার ফ্রেন্ডকে আমি ফোন দেওয়া শুরু করেছি, because of আমি এই এলাকার তেমন একটা কিছুই চিনি না। পাশাপাশি আমার ফ্রেন্ড আশিক, ও বেসিক্যালি এই এলাকার তেমন একটা আসা যাওয়া নেই, that's why চিনে না। সো কথাবার্তা বলার পর এক্স্যাক্ট লোকেশন নেওয়ার পর আমরা ফাইনালি চলে আসছি আমার ফ্রেন্ডের বাসার ঠিক নিচে। অ্যান্ড আসার পর দেখে আমার জন্য আরও দুইটা বাইক মানে I mean wait করতেছিল, মানে আমাদের জন্য বেসিক্যালি। সো সেখান থেকে আমরা কথাবার্তা বলে বের হয়ে গেছি আমাদের ডেস্টিনেশনের দিকে। এখন আমরা আসছি হচ্ছে বনশ্রী আফতাবনগরে যে রোডটা আছে সেই রোডে। অ্যান্ড এইখান থেকে আমরা ঠিক এক্স্যাক্টলি হাতিরঝিল হয়ে বের হয়ে যাবো পূর্বাচল ৩০০ ফিটের রোডে। সো কথা বলতে বলতে আমরা চলে আসছি ৩০০ ফিট হাইওয়েতে। অ্যান্ড এই রোডটার মধ্যে আমরা এতবার আসছি বলে বুঝাতে পারবো না, যেহেতু আমাদের পুরান ঢাকা থেকে আসতে সর্বোচ্চ গেলে 30 থেকে 35 মিনিট সময় লাগে। সো that আমরা এই হাইওয়েটাকে অনেক বেশি এনজয় করি, এটা রাইড থেকে নিয়ে শুরু করে সব কিছুই আমাদের কাছে অনেক বেশি ভালো লাগে। সো এই যে আপনাদের সবার পরিচিত দিলভার আজওয়া, সো সে কিন্তু পুরান ঢাকা থেকে এখন ৩০০ ফিটে মুভ করেছে। ৩০০ ফিটে তার আরেকটা আউটলেট হয়েছে দিলভার আজওয়া শরবতের। সো আমরা তারই রেস্টুরেন্টে আজকে ভিজিট করতে গিয়েছিলাম। আর আমরা চলে যাচ্ছি রেস্টুরেন্টের খাবারের মেনু দেখতে। অ্যান্ড খাবারের মেনু দেখতে গিয়ে আমরা লাইভ খাবারগুলো দেখে ফেললাম। সো এখানে ছিল স্পেশাল হান্ডি বিফ, যেটা গরুর লাল ভুনা বলে, অ্যান্ড পাশাপাশি ছিল সি ফুড আইটেম। যারা সি ফুড আইটেম অনেক বেশি পছন্দ করেন তাদের জন্য কিন্তু ৩০০ ফিট এই রেস্টুরেন্টের মধ্যে বেসিক্যালি আপনার সি ফুড আইটেমগুলো প্রচুর পেয়ে যাচ্ছেন। এখানে ক্র্যাব আছে, বারবিকিউ আছে, আপনি চাইলে ফ্রাই করে নিতে পারবেন, অক্টোপাস ছিল, দেন এখানে কোরাল মাছ ছিল, দেন এখানে রূপচাঁদা মাছ ছিল, ক্র্যাব ছিল ছোটোগুলো বড়গুলো, মানে সি ফুড আইটেমে আপনি খেতে পারবেন শুধুমাত্র এই রেস্টুরেন্ট থেকে। অ্যান্ড দেখতেও কিন্তু অনেক বেশি ফ্রেশ ছিল খাবারগুলো অন্য অন্য রেস্টুরেন্ট থেকে। সো যাই হোক, আমরা যেহেতু সি ফুড আইটেমটা ট্রাই করি নাই, but smell like wow, just so good. আমরা ট্রাই করেছিলাম হাঁসের কালা ভুনা এবং গরুর কালা ভুনা, সরি গরুর লাল ভুনা ছিল। অ্যান্ড পাশাপাশি ছিল এই রুমালি রুটি। রুমালি রুটিগুলো এত বেশি সফট ছিল, আমরা প্রথমে 10টা নিয়েছিলাম, ভাবলাম খেতে পারবো না, বাট আলটিমেটলি খাওয়া দাওয়া করতে করতে আমাদের আরও 10টা অর্ডার দিতে হয়েছে। তার মানে 20টা রুমালি রুটি খেয়েছিলাম এবং আমরা 6টা হাঁসের কালা ভুনা নিয়েছিলাম এবং আমরা নিয়েছিলাম 3 থেকে 4টা গরুর কালো লাল ভুনা। বেসিক্যালি সবসময় কালো ভুনা চলে আসতেছে, কারণ কালো ভুনাটা আমার কাছে অনেক বেশি ফেভারিট, বাট লাল ভুনাটা অনেক বেশি জোস ছিল। পাশাপাশি আমাদের ছিল বেভারেজ আইটেম অ্যান্ড খাওয়া দাওয়াটা এত বেশি জোস ছিল, জাস্ট সো that আমরা সবাই তৃপ্তি সহকারে খাওয়া দাওয়া করে এবার আমাদের ডেস্টিনেশন হচ্ছে 300 ফিটের নীলা মার্কেটে। অ্যান্ড আমরা খাওয়া দাওয়া করছি হচ্ছে পূর্বাচলে। অ্যান্ড 300 ফিট নীলা মার্কেটে আসার পর যা দেখলাম জাস্ট অস্থির। বালিশ মিষ্টি থেকে নিয়ে শুরু করে ল্যাংচা থেকে নিয়ে শুরু করে গোলাপ জামুন সবগুলো ছিল একদমই গরম গরম। সো that আমাদের জন্য একটু ডিফারেন্ট লেভেল এক্সপিরিয়েন্স ছিল, because of আমরা এরকম গরম মিষ্টি কখনোই খাই নাই। আমরা ঢাকা শহরে যেগুলো ফ্রিজিং মিষ্টি খাই সেটা একটু ঠান্ডা ঠান্ডা থাকে, বাট গরম মিষ্টিটা কিন্তু অনেক বেশি জোস ছিল। এখানে ছিল বালিশ মিষ্টি যেটাকে বলে, এটা এক একটাই ছিল 1.5 থেকে 2 কেজির মতো। যদিও ওগুলো আমরা ট্রাই করিনি, ওগুলোর প্রতি আমাদের রুচি আসে নাই, বাট যারা খায় তারা অনেকেই খায়। বাট এটার সাথে একটা অফার ছিল, একটা খেলে নাকি একটা ফ্রি, যেটা শোনার পর আমি লিটারেলি অবাক হয়ে গিয়েছি। সো পাশাপাশি কিন্তু এখানে অনেক ধরনের মিষ্টি ছিল। আমরা ট্রাই করেছিলাম প্রথমেই, এটা হচ্ছে বলে রসমলাই এবং সাথে ছিল হচ্ছে মালাই চপ। তো গরম গরম রসমলাইটা খেতে কিন্তু অসাধারণ মজা লেগেছিল। অ্যান্ড যেহেতু এটা উইন্টার ভাইবস চলে আসছে, সো শীতের রাতে গরম মিষ্টি খাওয়ার নেক্সট লেভেলের একটা ফিল পাবেন, নেক্সট লেভেলের একটা মজা পাবেন। সো that আমরা এখানে সবাই খুব মজা করে খাচ্ছিলাম। অ্যান্ড খাওয়ার পর আমরা ঠিক ওই পাশে গিয়েছিলাম। অ্যান্ড যাওয়ার পর দেখি এখানে নাকি মালাই চপও বিক্রি করে। সো মালাই চপটাও কিন্তু অনেক বেশি জোস ছিল। অ্যান্ড মিষ্টি খাওয়া অবস্থায় মামা আমাদেরকে রিকমেন্ডেড করলো যে দই আমাদের এখানে সবচেয়ে জোস, সবচেয়ে ফেমাস আইটেম। সো আমরা দইটাও ট্রাই করলাম। অ্যান্ড দই ট্রাই করার পর আমরা এখানে চলে আসি মালাই চপ খেতে। মালাইয়ের উপর একটু জাফরান দেওয়া ছিল, most probably, I am not sure. পাশাপাশি বাদামও ছিল। অ্যান্ড দেখতে অনেক বেশি জোস লাগতেছিল। আর যে কালার ছিল, কালারটা জাস্ট অস্থির ছিল। তো খাওয়া দাওয়া শেষ করার পর আজকের ব্লগটা আমাদের এখানে শেষ করতে হচ্ছে। সো হোপ আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।